এই যুদ্ধ পরিচালনা আপনার করে আল্লাহর রহমতে আপনার মুসলমানরা বিজয়ী হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আমার নাম এম এন এইচ খাদেম দুলাল, ব্যবস্থাপনা পরিচালক খাদেম গ্রুপ, ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া খরমপুরস্থ দরবার শরীফ হযরত শাহ সৈয়দ আহমদ গেসুদারাজ পীরকল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি মাজারের বর্তমানে কার্যনির্বাহী কমিটিতে আছি এবং হেনের খাদেম। হযরত শাহ সৈয়দ আহমদ গেসুদারাজ পীরকল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, ওনার আসল নাম সৈয়দ আহমদ। ওনার লম্বা বাবরি চুল ছিলেন, যার জন্য ওনাকে গেসুদারাজ উনি পরিচিত। এবং আপনার উনি ইসলামের যুদ্ধে উনি শাহাদত বরণ করছেন। এই শাহাদত বরণের একটু ইতিহাস বলতে হয়, তিনশো ষাট জন সুদূর সৌদি আরব থেকে আমাদের দেশে আসছিলেন। তার মধ্যে আইসা ওনারা চিটাগাং অবস্থান করছিলেন। পরবর্তী পর্যায়ে সিলেটে আপনার ওখানে ধর্ম প্রচারের জন্য আপনার যাওয়া অবস্থায় ওই সময়কার গৌরগোবিন্দ রাজা সাথে যুদ্ধ, প্রচণ্ড যুদ্ধ বাঁধে। যুদ্ধ গৌরগোবিন্দ রাজা আপনার সমস্ত পরাজিত হয়ে সে তখন আপনার চিন্তা করলো যে মহিলা যুবতী মেয়েরা আগাই দিল। এর ভিতরে আপনার হজরত সৈয়দ আহমদ গেসুদারাজ পীরকল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি ওনার হেনে শির মোবারক যে কোনো পর্যায়ে আপনার আলাদা হয়ে শুধু লুত দিয়ে শরীর দিয়ে এই যুদ্ধ পরিচালনা আপনার করে আল্লাহর রহমতে আপনার মুসলমানরা বিজয়ী হয়। এবং ওনার এই শির মোবারক তখন এই ভাসতে ভাসতে এই তিতাস নদীর তিতাস নদীর কালিদাস সায়র ছিল এটা, এখানে আসে। আসার পরিপ্রেক্ষিতে তখনকার ওখানকার আপনার আজ থেকে অনেক বছর আগের যে বাসিন্দা আমরা ছিলাম, আমরা মূলত আমরা আপনার মাছ ধরার আমাদের এবং এটি আমাদের পেশা ছিল। তো ওই সময় আমাদের ঝালের মধ্যে, ভরা ঝালের মধ্যে এই কল্লা শহীদ এই কল্লা আপনি জিকির অবস্থায় আপনার উঠে, উঠার পরে তখন এই কল্লা কথা বলতে পারে এবং জিকির হালতে উনি ছিলেন। তখন এগুলা দেখে হ্যাঁ আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারা আপনার এগুলা সব ফেলে দিয়ে বাড়িতে এসে গেছে। বাড়িতে আসার পরে তখন পরবর্তীতে তারা আপনার স্বপ্নে এরকম ধরনের মানে কথিত আছে আর কি, স্বপ্নে দেখে যে তারা মুসলমান হয়, মুসলমান হলে তারা দুনিয়াতেও তারা শান্তিকামী হবে এবং পরকালে তারা জান্নাতে যাবে। তখন পরের দিন জাল টান দেওয়ার পরে ওই কল্লা এই জালে উঠছে, উঠার পরে উনি আপনার কথা বলতে পারে এবং উনি মাধ্যমে আমরা আমাদের পূর্বপুরুষ যারা নাকি ওরা মুসলমান হয়েছে, মুসলমান হয়েছিরা তখন ওনার শোনা কথার কি ওনার আদেশে নির্দেশে এই কল্লা কল্লা হেনে দাফন করা হয়েছে। হুম তখন আপনার উনি এটা আমাদেরকে তখন বলছে যে তারা মুসলমান হলে তারা দুনিয়াতেও তারা শান্তিকামী হবে, পরকালে তারা জান্নাতবাসী হবে। তখন আমরা এই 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 দরবারের ওনার এই এই কল্লা শহীদের ওনার যে যেখানে মাজার আছে দরবারের দায়িত্ব আমরা পাই, আমরা ওনার সেবায়েতের দায়িত্বে আছি। ওই প্রতি বছর অগস্টের দশ তারিখ থেকে আমাদের মাজার উরুস মোবারক, বাৎসরিক উরুস মোবারক আরম্ভ হয়। আঠারো তারিখ আপনার এটা অগস্টের আঠারো তারিখ শেষ হয়। পাঁচ দিনের মাথায় ছয় দিনের দিনগত রাত্রে, মানে পাঁচ দিনের দিনগত রাত্রে, হ্যাঁ তখন আখিরি মোনাজাত আপনার হয়। এই আখিরি মোনাজাতে লক্ষ লক্ষ লোক আপনার অংশগ্রহণ করে এবং দেশ এবং জাতির জন্য দোয়া করা হয়। এখানে সাত দিন উরুসে প্রচুর লোকজন সমাগম হয়। আমাদের আমাদের তখন বর্ষাকাল থাকে, বর্ষাকালে অন্ততপক্ষে পনেরো বিশ হাজার পনেরো বিশ হাজার শুধু নৌকায় আসে। পাশাপাশি আপনার বাস, আপনার গাড়ি এবং হাইটা মানুষ দূর দূরান্ত বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এ অংশগ্রহণ করে। তো আমি এই মাজারের আপনার দীর্ঘদিন আপনার কমিটিতে ছিলাম, বর্তমানেও আপনার আছি। আমাদের এই সাত সাতটা পরিবার এই মাজারের এই খাদেম পরিবার, এর ভিতরে আমাদের নির্বাচিত হয়। নির্বাচিত হয়ে সেরা আমাদের সদস্য নির্বাচিত হয়। সদস্য নির্বাচিতের মাধ্যমে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। সাধারণ সম্পাদক আপনার আমাদের খাদিম পরিবারতে হয়। আর যেহেতু এটা ওয়াকফ স্টেট, এটা ওয়াকফের পরিচালনায় হ্যাঁ জেলা প্রশাসক পদাধিকার বলে সভাপতি হিসাবে এই কার্যক্রম পরিচালনা করা হয়। এবং প্রতি ওই উরুসের এই প্রতিদিন আমরা দুই বেলা খাওয়ার ব্যবস্থা দুপুরে এবং রাত্রে আমাদের ব্যবস্থাপনা করা হয় এবং আমাদের ভক্তবিন্দু যারা আছে এরাও তারা তারা খাবার এখানে পরিবেশন করে এবং অনেক কিছু তারা নিয়ে আসে এবং নজর নজর নিয়ে আসে। আমাদের প্রতি বছর উরুসে মোটামুটিভাবে ভালো একটা আপনার এই টাকা পয়সা মানে আদান প্রদান হয়। তো এই এই যে উরুসের সাত দিনের উরুসের যে যে টাকা আপনার এখানে ভক্তবিন্দুরা আপনার দেন, এগুলা আমাদের মাজার উন্নয়ন এবং আমাদের এলাকার উন্নয়ন, গ্রামের উন্নয়নের জন্য ব্যবহার হয়। আর অন্য অন্য দিন যে সমস্ত আপনার নজর নজর নেওয়াজ আসে, সেটা আমরা খাদিম পরিবারের ওই সময় থেকেই ধারাবাহিকভাবে একটা এই মানে কার কদিন পড়বে হ্যাঁ এটা একটা বন্টন আছে। এই বন্টন অনুযায়ী সেই দায়িত্ব অনুযায়ী মানে যেমন মনে করেন এই সকাল থেকে সকাল চারটার থেকে দুইটা পরের দিন সকাল চারটা পর্যন্ত একজন খাদিমের এই সমস্ত মাজার দেখাভাল করবে এবং যারা নাকি আপনার ভক্তবিন্দু মুসাফিরে আসবে তারা খাওয়া পরিবেশন করাবে এবং তারা ভালো মন্দ এই দেখাশোনা করবে, সেইভাবে পরিচালিত পরিচালিত হয়ে আসছে। তো বর্তমানে আপনার প্রতি বছর উরুসকে কেন্দ্র করে হ্যাঁ প্রায় পনেরো থেকে বিশ লাখ লোক এই সাত দিনে এই সমাগম হয়।